যুবকটি আল্লাহওয়ালা মানুষ ছিল। এই যুবকের বিয়ের বয়স হয়ে গেল, কিন্তু ইমানদার নেককার স্ত্রীর আশায় দিন যাচ্ছে, কোথাও কোনো নেককার স্ত্রী পাচ্ছে না, নেককার মেয়ের সন্ধান পাচ্ছে না। সে বিয়ে করবে, তার মা বাবা মেয়ে খুঁজতেছে, আত্মীয় স্বজন খুঁজতেছে, কিন্তু এলাকা জুড়ে নেককার কোনো মেয়ে পাচ্ছে না। বিয়ের বয়স হয়ে গেছে, এমন করে দুই বছর পার হয়ে গেল, কিন্তু কোনো নেককার মেয়ের, যে নেককার আবেদা সলেহা মেয়ে সন্ধান পাচ্ছে না। আমার প্রিয় দিনী ভাই বোন, ওই যুবক আমর বিন আনাস রহমাতুল্লাহ আলাই, তিনার একজন বন্ধু ছিলেন। ওই বন্ধু ডেকে ডেকে বললেন, ও বন্ধু, তুমি তো নেককার স্ত্রীর জন্য তুমি বিয়ে করছো না, নেককার মেয়ে খুঁজতেছ। আমার কাছে একটা নেককার মেয়ের সন্ধান আমি পেয়েছি। এই মেয়েটা অনেক বড় আল্লাহওয়ালা, সে সব সময় আবাদতের মধ্যে মশগুল থাকে, সব সময় নামাজ পড়ে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পাঠ করে। বন্ধু, তুমি এই মেয়েটিকে বিয়ে করতে চাও? এবার আমর বিন আনাস রহমতুল্লাহ আলাই তিনি বললেন, অবশ্যই অবশ্যই, এতদিন পর্যন্ত বিয়ের অপেক্ষায় ছিলাম নেককার স্ত্রীর জন্য, আর কোনো কথা বলবে না, যাও যাও তাড়াতাড়ি করে যাও, বিয়ার প্রস্তাব পাঠাও। এবার আমর বিন আনাস রহমতুল্লাহ আলাই তিনি আল্লাহওয়ালা ছিলেন। এবার ওনার পক্ষ থেকে ওনার বন্ধু এবং ওনার মা বাবা মেয়ের গার্জিয়ানের কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন, কিন্তু আমর বিন আনাস রহমতুল্লাহ আলাই তিনি মেয়েটিকে দেখলেন না, না দেখেই বিয়ে করে ফেললেন। এবার বিয়ে হয়ে গেল, ইজাব এবং কবুলের মাধ্যমে বিয়ে হয়ে গেল। আমর বিন আনাস রহমতুল্লাহ আলাই তিনিও তো আল্লাহওয়ালা, নামাজকে ভালোবাসেন, কোরআন তেলাওয়াতকে ভালোবাসেন, জিকির আজকারকে ভালোবাসেন, ভালো কাজ করাকে তিনি পছন্দ করেন। আমর বিন আনাস বিয়ে হয়ে গেল, বাসর ঘরের সময় হয়ে গেছে, রাত হয়ে গেছে। পর বাসর ঘরে কি হয়েছে এই কথাটি শুনলে আপনার আশ্চর্য হয়ে যাবেন। আমর বিন আনাস রহমতুল্লাহ আলাইহি বাসর ঘরে গেলেন। বাসর ঘরে আত্মীয় স্বজন খাওয়া দাওয়া করার পরে যখন সবাই চলে গেছে, আবার কিছু কিছু আত্মীয় ঘরের মধ্যে অন্যান্য রুমে ঘুমাই গেছেন। এবার তার স্ত্রীর সাথে তিনি মোলাকাতে যাবেন। আনাস বিন আনাস বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর বিন আনাস রহমতুল্লাহ আলাইহি তিনি আবার বাসর ঘরে স্ত্রীর কাছে গেলেন। স্ত্রীর কাছে যাওয়ার পরে তিনি গিয়েই দেখেন স্ত্রী বিছানার মধ্যে বসা নাই, শোয়া নাই, কিন্তু তিনি দেখতেছেন বিছানার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
মেয়েটা কত বড় আল্লাহওয়ালা, আবেদা সলিহা, মেয়েটা বড়ই পবিত্রা, মেয়েটা নামাজ পড়তেছে। হযরত আমর বিন আনাস রহমতুল্লাহ আলাইহি তিনি খুশি হয়ে গেলেন, সন্তুষ্ট হয়ে গেলেন যে আমি একটা নেককার স্ত্রী পেয়েছি, যে স্ত্রী বাসর ঘরে আমার, আমি প্রথমে ঢুকেই দেখলাম সে নামাজ পড়তেছে। খুশি হয়ে গেলেন, তিনিও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। এবার তিনিও শুকরিয়া আদায় করার পরে স্ত্রীর নামাজ শেষ হলো। নামাজ শেষ হওয়ার পরে এবার স্ত্রী বিছানার মধ্যে বসলেন। আমর বিন আনাস রহমাতুল্লাহ আলাইহি এবার তিনি তার স্ত্রীর ঘুমটা সরাচ্ছেন, যেই কাপড় দিয়ে ঘুমটা দিয়েছেন সে ঘুমটা সরাচ্ছেন। আমর বিন আনাস রহমতুল্লাহ আলাইহি ঘুমটা সরানোর পরে এবার যখন স্ত্রীর দিকে যখন তাকালেন, তাকিয়ে দেখেন স্ত্রী তাকানোর পরে তিনি দেখতেছেন হায় হায় মনটা খারাপ হয়ে গেল। কেন? তিনি একজন আবেদা, নেককার, সুন্দরী, চরিত্রবান একটা মেয়ে বিবাহ করার জন্য খুব আক্ষেপ ছিল। তিনি এত বছর পর্যন্ত অপেক্ষা করছেন, কিন্তু আমর বিন আনাস রহমতুল্লাহ আলী তাকিয়ে দেখলেন স্ত্রী এত কালো, চেহারার কোনো সৌন্দর্য নাই, কিন্তু শুধু কালো আর কালো। মনটা খারাপ হয়ে গেল। তিনি বাসরঘর থেকে তিনি বের হতে বের হয়ে যাবেন এমন অবস্থা। এবার আমর বিন আনাস রহমতুল্লাহ আলীর স্ত্রী এবার পিছন দিক দিয়ে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরে বললেন, স্বামী, ও প্রাণের স্বামী, আপনি কেন চলে যাচ্ছেন? আমর বিন আনাস তিনি কিছুই বলেন না। স্ত্রী তো বোঝার বাকি নাই, আমার চেহারা কালো বিধায় আমার স্বামী এখন এখান থেকে চলে যাচ্ছে, বাসর ঘর থেকে চলে যাচ্ছে। স্ত্রী ডেকে ডেকে বলল, স্বামী, আমি তো কালো, কিন্তু আমি তো নিজ ইচ্ছায় কালো হই নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কালো করে সৃষ্টি করেছেন। আপনি যদি আমি কালো বিদায়ের জন্য ঘর থেকে যদি বের হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপনার গোস্তা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি নারাজ হয়ে যাবে। এই কথা বলার পরে হজরতে আমর বিন আনাস রহমতুল্লাহ আলাই তিনার অন্তর আল্লাহর ভয় ঢুকলো। এবার রাত্রি একসাথে থাকলেন। একসাথে থাকার পরে এই প্রথম বাসর হলো, তাদের বাসর হলো, মেলামেশা হলো। মেলামেশা হওয়ার পরে ফজরের সময় হয়েছে, এবার তিনার নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে মনকে কোনোভাবেই স্থির করতে পারতেছেন না। এই জীবন চাইলাম কি আর পাইলাম কি, চেয়েছি সুন্দরী আবেদা সলেহা নেককার, কিন্তু সব ঠিক আছে, কিন্তু চেহারাটা তো পছন্দ হয় নাই।
তিনি সকালবেলায় এই বাড়ি ছেড়ে তিনি চলে যাচ্ছেন বহু দূরে, বহু দূরে তিনি চলে গেছেন। স্ত্রী আর স্বামীর কোনো সন্ধান পাচ্ছে না, খোঁজ খবর পাচ্ছে না। স্ত্রী এখানে থাকতে লাগলেন। এই যে একদিন মেলামেশা যে করলেন, মেলামেশা করার পরে আল্লাহর হুকুম, আল্লাহর রহমতে প্রথম দিনেই বাচ্চা কনসেপ্ট হয়ে গেছে। এবার আমর বিন আনাস রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন। বিশ বাইশ বছর পর্যন্ত কোনো খবর নেই। বিশ বাইশ বছর পরে তারপর তিনি তার এলাকার কথা মনে পড়ল, মাতৃভূমির কথা মনে পড়ল। তিনি এবার সফর করে করে তিনি তিনি নিজের মাতৃভূমিতে আসলেন। মাতৃভূমিতে আসার পরে এবার তিনি মাতৃভূমিতে সুন্দর একটি মসজিদ, বিশাল একটি মসজিদ দেখতে পেলেন। দিনটা ছিল জুমার দিন। এই জুমার দিনে তিনি মসজিদে অজু করলেন, অজু করে মসজিদে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে তিনি দেখতেছেন মিম্বারে সুন্দর নাদুস নুদুস একজন যুবক বসা আছে, কোরআন আল করিম সুন্দর করে তেলাওয়াত করছে, তাফসীর অত্যন্ত চমৎকার, মনোমুগ্ধকর, মাসলা মাসাইল বলা অনেক সুন্দর। তিনি যুবকটির প্রেমে পড়ে গেলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মুগ্ধ হয়ে গেলেন। মুখ দিয়ে যেন ফুলঝুরি বের হচ্ছে, এত সুন্দর তেলাওয়াত, এত চমৎকার বয়ান ওয়াজ করতেছেন। নামাজ শেষ করার পরে, জুমার নামাজ শেষ হওয়ার পরে সব মুসল্লি বের হয়ে গেল। এবার আমর বিন আনাস রহমতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করে ওই যুবক ইমাম সাহেবের কাছে গেলেন। গিয়ে বললেন, যুবক ইমাম সাহেব, আপনার আলোচনা, আপনার কোরআন তেলাওয়াত আমার মন ভরে গেছে, আমি আপনার মুহিব্বিন হয়ে গেছি। আপনার আলোচনা শুনে, কোরআন তেলাওয়াত শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। এবার বললেন, আপনার বাড়ি কোথায়? বলতেছে, আমার বাড়ি পাশেই। বলতেছে, আপনি এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করেন, আমি আপনার বাড়িতে যেতে চাই, আপনার মা বাবার সাথে কথা বলতে চাই। বলতেছে, আমার বাবা ছোটবেলায় কোথায় চলে গেছে কোনো সন্ধান নেই, কিন্তু আমার মা বাড়িতে আছেন। এবার যুবক আগে বাড়িতে গেলেন, গিয়ে বললেন, মা, আমাদের বাড়িতে একজন মেহমান আসতে চায়, মেহমান আসতে চায়। এই কথা শুনে ওই যুবকের মা আনন্দিত হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ যখন খুশি হন বান্দা বান্দিদেরকে তিনটা জিনিস দেন। এক নাম্বার হলো বৃষ্টি দেন, ঝিমঝিম যে বৃষ্টি আছে, গুড়ি গুড়ি যে বৃষ্টি আছে, এই বৃষ্টি দেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যদি খুশি হন কন্যা সন্তান দেন। তিন নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা যাদের প্রতি খুশি থাকেন বাড়িতে মেহমান পাঠান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার যুবক বললেন, চলেন আমর বিন আনাস রহমতুল্লাহ আলাই তিনি চলছেন, তিনি দেখতেছেন তিনার যেই বাড়ি ছিল এই বাড়ির দিকে যুবকটা ভিতরে প্রবেশ করলেন, ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে দরজা খুলে দিলেন। এবার আমর বিন আনাস রহমতুল্লাহ আলাই তিনি ঘরের মধ্যে তিনি বসলেন। বসার পরে চা নাস্তা দেওয়া হলো, খাবার দাবার দেওয়া হলো। কণ্ঠের আওয়াজ শুনে তার স্ত্রী চিনে ফেললেন যে এটা তো আমার স্বামী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার এই আমর বিন আনাস রহমতুল্লাহ আলাই তিনি বললেন, তোমার মায়ের সাথে কথা বলতে চাই। এই কথা বলার পরে আমর বিন আনাস রহমতুল্লাহ আলের স্ত্রী যুবকটির আম্মা আমর বিন আনাস রহমতুল্লাহ আলাইকে চিনে ফেললেন, সামনে আসলেন, আইসা সালাম দিলেন। সালাম দেওয়ার পরে দেখতেছে এটা তো অন্য কোনো নারী নয়, এটা তার বিশ বাইশ বছর আগে বিবাহ করা তার স্ত্রী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জিজ্ঞেস করলেন, এই সন্তানটা কার? বলতেছে, এই সন্তানটা আমার। আমর বিন আনাস রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন স্ত্রীকে, সন্তানটা কার? তিনি বললেন, এই সন্তানটা আমার এবং আপনার। আমার এবং আপনার এই কথাটা শোনার পর আশ্চর্য হয়ে গেলেন। এবার স্ত্রী বললেন, আপনি আশ্চর্য হবেন না, আপনি অবাক হবেন না। আমরা যে বিবাহ করেছিলাম, যে প্রথম যে বাসর রাত হয়েছিল, এই বাসর রাতে একবার মাত্র আমরা মেলামেশা করেছিলাম, সহবাস করেছিলাম। ওই সময় আল্লাহর হুকুমে বাচ্চা কনসেপ্ট হয়ে গেছে। তারপর থেকে বাচ্চা দশ মাস দশ দিন পরে প্রসব হলো। আমি আমার সন্তানকে আদর করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আমার সন্তানটাকে আমি মানুষ করেছি, হাফেজ বানিয়েছি, মুহাদ্দিস বানিয়েছি, মুফতি বানিয়েছি, যুগ শ্রেষ্ঠ আলেম এখন আপনার সন্তান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার আশ্চর্য হয়ে যাবেন, এই যে কালো মেয়ে, কালো মহিলার গড়ে যেই সন্তান, আমর বিন আনাস রহমতুল্লাহ আলের যেই সন্তান, এই সন্তানটি আমাদের সবার পরিচিত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পরে যুগ শ্রেষ্ঠ যে আলেম ছিলেন হজরতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ছিলেন এই কালো মহিলার সন্তান আনাস বিন আমর, আমর বিন আনাস রহমতুল্লাহ আলাইহির সন্তান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কালো মহিলাদের গুণ আছে, আপনার চেহারা সৌন্দর্য হলেই তারা কিন্তু আল্লাহওয়ালা হয় না। অনেক কালো কুৎসিত মেয়ে আছে যারা আল্লাহ তাআলার প্রিয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সকল মা বোনদেরকে এই নেক গুণগুলা অর্জন করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।